বন্ধুরা, আজকে আমি বেরিয়ে পড়েছি আটান্ন গেটে অষ্টনাগ ঠাকুর পুজো হচ্ছে। চলুন আপনার সাথে আমি সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখন আমি আছি হাওড়া সিটে, এরপর বাসে করে যাব শ্যামপুর, শ্যামপুর থেকে বাস ধরবো আটান্ন গেট। চলুন যাওয়া যাক। বন্ধুরা বন্ধুরা আমি চলে এসেছি শ্যামপুর, দেখতে পাচ্ছেন শ্যামপুরে আপনার দিকে চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি। এরপর আমি শ্যামপুরের থেকে বাস ধরবো, তারপরে আটান্ন গেট যাবো। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঠিক আছে, এই বাসে করেই আমি যাবো আটান্ন গেট। চলুন যাওয়া যাক। আমি বাস থেকে নেমে পড়েছি, চলুন আপনার সাথে এবার সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি এখন আছি আটান্ন গেটের ব্রিজের ওপরে। হেঁটে হেঁটে অষ্টনাগ ঠাকুরের মন্দিরের দিকে আমি রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অষ্টনাগ ঠাকুর দেখার জন্য কত মানুষ ভিড় করে। বন্ধুরা, ওটা হচ্ছে আটান্ন গেটের, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে। বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি অষ্টনাগ পুজোর মন্দিরের সামনে। চলুন আপনাদেরকে সব কিছু শেয়ার করি। দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, অসহ্য মানুষ, বহু মানুষ ভিড় করেছে অষ্টনাগ ঠাকুর প্যান্ডেলের দেখার জন্য। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর ভিড়, লাইন ধরে দাঁড়িয়ে আছি। আস্তে আস্তে বন্ধুরা, আমি এখন লাইনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, আর দূরে ওই দেখতে পাচ্ছেন অষ্টনাগ ঠাকুর দেখা যাচ্ছে।
তুমি একটু চাপ রাখো, খেললু বা তুমি একটু স্ট্রেট দাঁড়াও না, তুমি একটু দাঁড়িয়ে থাকলেই তো হয়।
আস্তে আস্তে আমি সামনের দিকে এগোচ্ছি, চলুন আপনার দিকে আমি সব কিছু দেখাবো, দেখতে থাকুন। বন্ধুরা, প্যান্ডেলটা খুব সুন্দর বানিয়েছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমি একদম দাঁড়িয়ে আছি অষ্টনাগ ঠাকুরের মন্দিরের সামনে।
অষ্টনাগ ঠাকুর কত সুন্দরভাবে সাজিয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, আপনাদেরকে আমি অষ্টনাগ ঠাকুর ও প্যান্ডেল, কত মানুষ ঠাকুর দেখতে এসেছে দেখালাম। এবার চলুন বাইরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, এটা হচ্ছে অষ্টনাগ ঠাকুরের মন্দির, আর ওটা ওখানে ঠাকুর তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন মন্দিরটায় পুজো হয়ে গেছে সকালবেলা। বন্ধুরা, ঠাকুরটা অপরূপ সুন্দর লাগছে। ঠাকুরটা পুরোটাই পাথর দিয়ে তৈরি করা হয়েছে। বন্ধুরা, এবারে অষ্টনাগ ঠাকুরের প্যান্ডেলের থিমটা হয়েছে জাহাজ। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে, অপরূপ সুন্দর। এবার আপনাদেরকে আমি দেখাতে চলেছি রাস্তার দুধারে কত দোকান বসেছে। তারপরে আমি মেলায় ঢুকবো, সব কিছু শেয়ার করব, দেখতে থাকুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন রাস্তার দুধারে কত সুন্দর সুন্দর খাবার দোকান বসেছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এদিকেও দোকান বসেছে। বন্ধুরা, আমি এবার চলে এলাম আইসক্রিম দোকানে, আইসক্রিম নেব। আইসক্রিমটা খেয়ে তারপরে আমি মেলায় ঘুরবো। আপনাদেরকে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা এই দেখতে পাচ্ছেন আইসক্রিম দোকানে আইসক্রিম খাচ্ছি। বন্ধুরা এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এর অপোজিটেই মেলা বসেছে। বন্ধুরা আমি মেলায় ঢুকছি আর মেলায় দেখছি প্রচুর ভিড়, দেখতে পাচ্ছেন কত মানুষ মেলায় ভিড় করেছে। চলুন আপনাদের সাথে আমি সবকিছু শেয়ার করি। বন্ধুরা এদিকে বসেছে ভোলানাথ রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে পাপড়ি চাট বিক্রি করছে, দোকান দিয়েছে। কত সুন্দর দেখতে লাগছে, ভাবুন খেতে আরো কত সুন্দর লাগবে। এই দাদাটা বানিয়ে দিচ্ছে দই ফুচকা। বন্ধুরা এই দোকান থেকে পাওয়া যাচ্ছে বাইক ও সাইকেলের চাবির রিং, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর চাবির রিং। এক পিসের দাম কুড়ি টাকা করে। বন্ধুরা এবার আপনাদেরকে আমি দেখাতে চলেছি ড্রাগনে কিভাবে চেপে ঘোরাচ্ছে, চলুন আপনাদেরকে আমি দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন সবাই চেপে পড়ছে ড্রাগনে। বন্ধুরা দেখতে পাচ্ছেন রেল লাইনের মতন পাত করে দিয়েছে, কিভাবে ঘুরছে দেখুন, কত সুন্দর দেখতে লাগছে। এভাবে রাউন্ড করে ঘুরছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
বন্ধুরা দেখুন নাগরদোলা বসেছে, কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে দোকান বসেছে, কত নানা রকমের জিনিস, বাচ্চাদের খেলনা, টুপি। বন্ধুরা আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করে দিও ও নোটিফিকেশন অন করে রাখো যাতে সবার আগে আপনাদের কাছে ব্লগটা পৌঁছে যায়।